সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি এই অধ্যায়ের উপরে আজকে আমরা এমসিকিউ এবং এক কথায় উত্তর কি ধরনের আসতে পারে সেটি নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিকে সামনে রেখে আমরা এইসব টিউটোরিয়াল করে দিচ্ছি। আর এই সব টিউটোরিয়াল তোমরা পাবে একসাথে আমাদের SCHLOAR ACADEMY FOR ALL এই ইউটিউব চ্যানেলে। তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা SCHLOAR ACADEMY FOR ALL এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং এই টিউটোরিয়ালগুলো তোমরা পাবে SCHLOAR ACADEMY FOR ALL এই ফেসবুক পেজে। এবং যে পিডিএফটি ব্যবহার করে আমরা পাঠ পড়াচ্ছি সেটি যদি তোমরা চাও তাহলে তোমরা আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। শুরু করছি আমাদের আলোচনা। ইতিমধ্যে সেখানে অনেকগুলো টিউটোরিয়াল কিন্তু দেওয়া হয়েছে তোমাদের জন্য। প্রথমে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি। প্রথম যে অধ্যায়টি আছে, তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষায় এমসিকিউ আসবে 15টি এবং এক কথা উত্তর আসবে 10টি। ঠিক আছে, এই 25 থাকবে তোমাদের এমসিকিউ এবং এক কথায় উত্তর দাও। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ হচ্ছে 4টি। একে অপরের সাথে কথা বলা, এটা কোন ধরনের যোগাযোগ? এটা হচ্ছে ভাষিক যোগাযোগ। আমি যে তোমার সাথে কথা বলছি এটা কিসের মাধ্যমে যোগাযোগটা করছি? ভাষিক যোগাযোগ, ভাষার মাধ্যমে। 3 নম্বর যে প্রশ্নটা আছে, নোটিশ অনুযায়ী একজন শিক্ষার্থী কতটি খেলায় অংশগ্রহণ করতে পারবে? কয়টি খেলায় অংশগ্রহণ করতে পারবে? 2টি খেলায়। এটি তোমাদের বইতে আছে। লালবাগ কেল্লা কোন আমলে তৈরি? লালবাগ কেল্লা এটা হচ্ছে মোগল আমলে তৈরি। শায়েস্তা খাঁর কন্যার নাম কি? শায়েস্তা খাঁর কন্যার নাম হচ্ছে পরিবিবি। এটি তোমাদের বইতে রয়েছে। 6 নম্বরের যে প্রশ্নটি, আঞ্চলিক বক্তৃতার ভাষা কেমন হয়? আমরা যে বক্তৃতা দিই সেই ভাষাটা কেমন হবে? সেটি হচ্ছে প্রমিত। ঠিক আছে। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় কত সালে? নির্মাণ কাজ প্রথম শুরু হয়েছিল 1678 সালে, পরবর্তীতে পুনরায় আবার শুরু হয় 1680 সালে। ঘনিষ্ঠজনের সাথে ব্যবহার করা হয় কোন সর্বনাম? আমরা সর্বনামের প্রকার ভেদ শিখেছি, সেখানে আমরা জেনেছি ঘনিষ্ঠজনের সাথে ব্যবহার করা হয় মানি সর্বনাম। তুচ্ছ তাচ্ছিল্য করার সময় কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়? কোন ধরনের হবে কথাটা এখানে, কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়? এখানে তুই, তুই হবে। শ্রবণ প্রতিবন্ধী মানুষের ভাষাকে কি বলে? শ্রবণ প্রতিবন্ধী যে মানুষ তারা কোন ভাষায় কথা বলে? তাদের মূলত হ্যাঁ চোখে দেখে কিন্তু তারা শোনে না, তারা শ্রবণ প্রতিবন্ধী, তাদেরকে কিসে বলতে হয়? ইশারায়। আমরা যে টিভিতে যে সংবাদ করে দেখবা তোমরা, সেখানে পাশে দেখবো একটা লোক ইশারায় সবকিছু বোঝাচ্ছে, সেটি হচ্ছে শ্রবণ প্রতিবন্ধীদের জন্য। কারণ আমাদের দেশে অনেক মানুষ রয়েছে তারা শ্রবণ প্রতিবন্ধী, তারা আসলে ইশারার মাধ্যমে বিষয়টা বুঝতে পারে। এবং যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের যে পদ্ধতি সেটাকে বলছি আমরা ব্রেইল পদ্ধতি। ঠিক আছে, তো আমরা এখানে উত্তরটাও তোমাদের জন্য দিয়ে রেখেছি। এই উত্তরটা হচ্ছে আমাদের 10-এর যে উত্তরটা হবে সেটা কিন্তু এখানে ভুল আছে। ঠিক আছে, সেটা হবে হলো ইশারা।
এরপরে আমরা কিছু এক কথায় উত্তর দাও। পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, যেটা বিদ্যালয়ে নোংরা করলে কারা পরিষ্কার করে? আমাদের যে বিদ্যালয়ে পরিচ্ছন্ন কর্মী রয়েছে। কোনো গন্তব্যে পৌঁছানোর পর কার সাথে যোগাযোগ করা উচিত? অভিভাবকের সাথে যোগাযোগ করা উচিত। এলাকায় নতুন আসা সহপাঠীর সাথে কিরূপ আচরণ করবে? সহযোগিতামূলক আচরণ করবে। এখান থেকেও কিন্তু তোমাদের এক কথায় উত্তর যেমন লিখতে হবে, একই সাথে সাথে এগুলো কিন্তু এমসিকিউর জন্য তোমাদের কাজে লাগবে। আগুন লাগলে কোন সেবা সংস্থার সাথে যোগাযোগ করতে হবে? এটার নাম কি? ফায়ার সার্ভিস, ঠিক আছে? ফায়ার সার্ভিস, যারা ফায়ার লাগলে সার্ভিস দেয় তাদেরকে বলে ফায়ার সার্ভিস। জরুরি অবস্থায় কোথায় কল করা হয়? রাষ্ট্রীয় জরুরি সেবা নম্বর আছে, সেইগুলোতে কল করা হয়। এটি হচ্ছে তোমার প্রথমটা গেলে। এরপরে ভাষার মর্যাদা, ভাষায় মর্যাদার প্রকার যেটা আছে, সেখান থেকে মানুষের সাথে কথা বলার সময় তুমি কি অনুযায়ী সর্বনাম ব্যবহার করবে? হ্যাঁ, কারে আমরা মানে তুমি বলবো, কারে তুই বলবো, কারে আপনি বলবো, সেটা হচ্ছে বয়স ও মর্যাদা অনুযায়ী করতে হয়, ঠিক আছে? তুমি, আপনি, তুই, সে ইত্যাদি কিসের এগুলা কিসের উদাহরণ? এগুলো হচ্ছে সর্বনামের উদাহরণ। সর্বনাম কয় প্রকার হয়? তিন প্রকার হয়। আচ্ছা, এরপরে যেটা আছে তিন প্রকার সর্বনামের মধ্যে যেটা সাধারণ সর্বনাম এবং মানি সর্বনাম, ঘনিষ্ঠ সর্বনাম, কোন ধরনের শব্দের বিষয়গুলা প্রকারভেদ, এগুলো হচ্ছে সর্বনামের প্রকারভেদ। তিন ধরনের যেটা বলছি, সাধারণ সর্বনাম, মানি সর্বনাম এবং ঘনিষ্ঠ সর্বনাম। এগুলো কি আসলে? এগুলো হচ্ছে সর্বনামের উদাহরণ। তুমি কোন ধরনের সর্বনাম? এটা সাধারণ, সাধারণ সর্বনাম। ভাই বোন, ঘনিষ্ঠজন, মা বাবা, বন্ধু বান্ধবের সাথে কোন সর্বনাম ব্যবহার করা হয়? সাধারণ সর্বনাম ব্যবহার করা হয়। আপনি করে বলতে হয় কোন ধরনের, কোন প্রকার সর্বনামে? এটা হচ্ছে মানি সর্বনাম, ঠিক আছে? মান আছে যেহেতু তার, সেজন্য আপনি বলতে হবে তাকে। শিক্ষকের সাথে কথা বলার সময় কোন সর্বনাম ব্যবহার করবে? সেটিও মানি সর্বনাম। যেহেতু শিক্ষক একজন সম্মানী ব্যক্তি, তাকে মান দিয়ে কথা বলতে হবে। কাকে তুই বলে করা হয়? অতি ঘনিষ্ঠজন হলে তুই বলতে হয়। মর্যাদা অনুযায়ী কোন কোন শ্রেণীর পরিবর্তন হয়? এটা হচ্ছে সর্বনাম এবং ক্রিয়া। সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের রূপেরও পরিবর্তন হয়ে যায়। 16 নম্বরের প্রশ্ন, তোমরা শব্দটি মানি সর্বনাম কি হবে? তোমরা বলে আমরা বলো আপনারা, মানি সর্বনাম বলে আপনারা। তারা শব্দের ঘনিষ্ঠ সর্বনাম কি হবে? তারা মানে তোরা। মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়ার প্রয়োগ। তুই আবার আসতে গেলে কেন? বাক্যটিতে ভুল কোন শব্দে? হ্যাঁ, তুই আবার আসতে গেলে কেন হয় বলো? তুই আবার আসতে গেলি কেন হতে পারে, তাই না? হ্যাঁ, এখানে গেলে কেন হয় না, এটা ক্রিয়ার ভুল, এটা হচ্ছে ক্রিয়া, ক্রিয়ার ভুল আছে এখানে, ক্রিয়া হবে। কথা না বলেও কিভাবে যোগাযোগ করা যায়? ইশারা বা সংকেতের মাধ্যমে, তাই না? যোগাযোগ কয় প্রকার হয়? যোগাযোগ হয় দুই প্রকার। ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? এটা কিন্তু আমাদের এমসিকিউতে ছিল। ভাষিক যোগাযোগের প্রধান রূপ হচ্ছে চারটা। এই যে এখান থেকেই তোমাদের এমসিকিউ আসতে পারে, যেটা বহু নির্বাচনী প্রশ্ন আমরা করছি। মুখ ও কানের প্রধান কাজ কি? হ্যাঁ, বলা এবং শোনা। কান দিয়ে আমরা কি করি? শুনি। মুখ দিয়ে কি করি? বলি। তাহলে এই দুটোর প্রধান কাজ কি? বলা এবং শোনা।
শ্রবণ প্রতিবন্ধীদের কোন ধরনের ভাষা? যে ইশারায় যেটা বলছি আমরা। আর ব্রেইল পদ্ধতি যেটা বলছিলাম আমরা, সেইটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, মানে চোখে দেখে না যারা, তাদের জন্য একটা পদ্ধতি আছে, তাদের পদ্ধতিটিকে বলে কি পদ্ধতি? ব্রেইল পদ্ধতি। অপ্রাসঙ্গিক কথা, প্রাসঙ্গিক কথা, অপ্রাসঙ্গিকতা যেটা আছে, বিষয়ের মধ্যে থেকে কথা বলাকে কি বলে? সেটা হচ্ছে প্রাসঙ্গিক। অর্থাৎ তুমি যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টার কথা বলবো, তার মানে আমরা কি বলি? প্রাসঙ্গিক কথা বলো, অপ্রাসঙ্গিক বলছো কেন? আর বিষয়ের বাইরে গিয়ে বললে কি হয়? অপ্রাসঙ্গিক, মানে সেই অপ্রাসঙ্গিক কথা বলে, যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেইটা না বলে অন্য একটা বলে। তাহলে বিষয়ের মধ্যে থাকলে হচ্ছে প্রাসঙ্গিক, আর বিষয়ের বাইরে চলে গেলে হবে অপ্রাসঙ্গিক। তাহলে আমাদের সবসময় প্রাসঙ্গিকই থাকা দরকার। লালবাগের কেল্লা মূলত কি? এখানে আমরা আমাদের টেক্সট বইতে রয়েছে যেটা, এটা একটা ঐতিহাসিক স্থান। এটা কোন আমলে তৈরি? ইতিমধ্যে আমরা বলছি মোগল আমলে তৈরি। কত সালে এটা নির্মাণ কাজ শুরু হয়? 78 সালে প্রথম নির্মাণ কাজ শুরু হয়। এটা কে শুরু করছিল মনে আছে? এটা হচ্ছে সুবেদার আজম শাহ। মোগল সম্রাট আওরঙ্গজেবের পুত্রকে? আজম শাহ। কত সালে লালবাগের কেল্লা দুর্গের পুনরায় নির্মাণ কাজ শুরু হয়? 1680 সালে। কে দ্বিতীয়বার লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেছিলেন? সে হচ্ছে শায়েস্তা খাঁ। এবং এই শায়েস্তা খাঁর মেয়ের নামই হচ্ছে পরি বিবি। কত সালে পরি বিবি মারা যায়? 1684 সালে। ঠিক আছে। এরপরে 1600 কত সালে শায়েস্তা খাঁ নির্মাণ কাজ থামিয়ে দিয়েছিল? তার মেয়ের নির্মাণ মারা যাওয়ার পরে 1684 সালে তিনি নির্মাণ কাজ থামিয়ে দিয়েছিলেন। এরপরে যেটা রয়েছে আমাদের উপস্থিত বক্তৃতা। প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক কথা খেয়াল রেখে বক্তব্য দেওয়া উচিত কখন? উপস্থিত বক্তৃতার সময়। হ্যাঁ, উপস্থিত বক্তৃতায় কোন ধরনের বক্তব্য পাঠ করা হয়? লিখিত বক্তব্য পাঠ করা হয়। এবং উপস্থিত বক্তৃতার ভাষা কিরূপ হবে? এটা হবে প্রমিত। এই যে এক কথা উত্তর, এটি আমাদের আবার বহু নির্বাচনী আকার আসতে পারে, আবার এগুলো এক কথা উত্তর আকারেও আসতে পারে। তাহলে আমরা 39টি বহু নির্বাচনী প্রশ্ন এবং 10টি এমসিকিউ আলোচনা করে দিলাম এবং পুরো টিউটোরিয়ালটি এখানে দেওয়া হলো। এবং এই পিডিএফটি আমাদের এই লিঙ্ক বক্সে থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে এটি পড়তে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।